Spiderman spider volunteer team, আমাদের ইউটিউবের চ্যানেলের যে স্পাইডার পাস করলেন। চলেন। আমাদের স্পাইডার ভলেন্টিয়ার এখন ত্রাণ সবার মাঝে বিলিয়ে দিচ্ছে। আমাদের স্পাইডারম্যান স্পাইডার আপনাদের ছাত্রদের আন্দোলনের সময় কিন্তু আমাদেরকে দেখেছিলেন। আমরা কিন্তু এখন আবার আপনাদের দেশের এই সংকট মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আজকে সারাদিন যে ত্রাণ আমরা সংগ্রহ করেছি, সেই ত্রাণ কিন্তু আমরা নিয়ে এসেছি স্টুডেন্টদের আহ্বানে। সবাইকে অনুরোধ করবো, খুব সুশৃঙ্খলভাবে আমরা যারা বাইরে থেকে ত্রাণ নিতে এসেছি, খুব সুশৃঙ্খলভাবে আমরা ত্রাণ দিয়ে তারপরে এখান থেকে কনসার্টে নিয়ে যাবো।
দেন দেন দেন, পাস দেন।
আমাদের স্পাইডার ভলেন্টিয়ার কিন্তু বর্তমানে সারাদিন যেটা ঘুরতেছে,
ভাই, পাস দেন। ভাই, পাস দেন, ভাই, পাস।
সেটা কিন্তু এখন আপনাদের ছাত্রদের আহ্বানে।
ভাই, ভাই, ভাই।
আমাদের স্পাইডার ভলেন্টিয়ার, স্পাইডার ভলেন্টিয়ার রিফর্মা চ্যানেলের স্পাইডার ভলেন্টিয়ার, spider volunteer.
এই spiderman আইছে। Pass, pass, pass.
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমাদের ভলেন্টিয়াররা কিন্তু দেখেন যে টাকা কালেকশন করছে, আমাদের ত্রাণ দেওয়া অলরেডি হয়ে গেছে। এখন আমাদের ভলেন্টিয়াররা টাকা গুনতেছে। আলহামদুলিল্লাহ, Spiderman স্পাইডার ভলেন্টিয়ার টিম, আমাদের ইউটিউবের চ্যানেলের যে স্পাইডার Rizvi Ahamed ইউটিউব চ্যানেলের স্পাইডার কিন্তু অলরেডি ত্রাণ দিয়ে দিছে। এই যে এখানে কনসার্ট চলতেছে এবং এখানে ও সামনে আপনাদের একটু আগে দেখাইছি, আমাদের স্পাইডারম্যান নিজ হাতে ত্রাণ দিছে। আমাদের সাথে হিমেল ভাই ছিল সহ আমাদের স্পাইডার ভলেন্টিয়ার যে আমরা নতুন টিমটা করছি, এই টিমের যে কার্যক্রম।